শিমুলবাড়ি চেকপোস্ট পার করা অর্থাৎ বাঙালির আবেগ সেই দার্জিলিংয়ের রাস্তা। আমার সাথে খুশি রয়েছে, আর এবার কিন্তু মা এসছে আমার সাথে, আর চিন্টু ভাই তো মানে দার্জিলিং মানে চিন্টু ভাই আমার সঙ্গে থাকবেই। আর ওই যে গাড়িটা, ওটা চিন্টু ভাই না, ওটা আমার গাড়ি।
এই হচ্ছে আমাদের হোটেল রুম। এখানটায় রয়েছে একটা ডাবল বেড, সামনে একটা ছোট ড্রয়ার টাইপের রয়েছে, ওয়ার্ড্রপ ছোট একটা, এখানটায় টিভি রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, এখানে ছোট একটা টেবিল রয়েছে, আর এই সাইডে রয়েছে ওয়াশরুম। সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা, এই রুম থেকে ভিউ কিন্তু অসাধারণ। দেখুন কত সুন্দর ভিউ আসছে, পুরো ভ্যালিটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যালো এভরিবাডি, আমি স্বর্ণদীপ। সদ্য কাশ্মীর ভ্রমণ পর্ব শেষ করে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের দার্জিলিং ভ্রমণ পর্বের প্রথম ভিডিও নিয়ে। এই পর্বে আপনাদের জন্য থাকবে আপনারা এনজেপি থেকে রোহিণী হয়ে দার্জিলিং যাওয়ার সময় মিরিকের সাইট সিনের মতো রোহিণীতে কি কি দেখে নিতে পারবেন এবং তার খরচই বা কত। সে সাথে থাকছে দার্জিলিং ম্যালের কাছে একটি বাজেট হোটেলের সন্ধান। এছাড়াও আপনাদের সন্ধান দেব আমার প্রতিবারের এনজেপি থেকে দার্জিলিং যাওয়ার সবথেকে বিশ্বস্ত গাড়ির। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই হাওড়া বা শিয়ালদহ থেকে এনজেপি বা শিলিগুড়িগামী যে কোনো ট্রেন ধরে প্রথমে চলে আসুন এনজেপি বা শিলিগুড়ি। তবে আমি বলবো যে ট্রেনগুলো একটু রাতের দিকে ছাড়ে সেই ট্রেনগুলো ধরে আপনারা পরের দিন সকাল সকাল পৌঁছে যেতে পারবেন এনজেপি বা শিলিগুড়ি। আমরা এনজেপি পৌঁছানোর জন্য এবার বেছে নিয়েছিলাম one five nine five nine Kamrup express. ট্রেনটি সন্ধ্যে ছটা তিরিশে হাওড়া থেকে ছেড়ে পরের দিন ভোর পাঁচটা তিরিশে আমাদের পৌঁছে দিয়েছিল এনজেপি। এনজেপি পৌঁছে এক ঘন্টা এক্সিকিউটিভ লাউঞ্জে কাটিয়ে আমরা এগিয়ে চললাম এনজেপি স্টেশনের পার্কিংয়ের উদ্দেশ্যে। পার্কিংয়ে আমাদের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছে চিন্টু ভাই। চিন্টু ভাইয়ের সাথে অবশ্যই পরিচয় করাবো, তবে তার আগে চলুন পার্কিংয়ে পৌঁছানো যাক।
গুড মর্নিং, সময় সকাল সাতটা কুড়ি, আর আমরা এখন এসে দাঁড়িয়ে রয়েছি এনজেপি স্টেশনের যে পার্কিংটা রয়েছে সেখানে।
নতুন করে আপনাদের এনজেপি স্টেশন থেকে পার্কিং অবধি কীভাবে আসবেন সেটা দেখানোর আশা করি প্রয়োজন নেই। আপনারা সবাই জানেন যে পার্কিং এখন কিছুটা দূরে করে দিয়েছে, আর যেহেতু কাজ চলছে পুরোটাই মানে মার্ক করে দেওয়া রয়েছে, আপনাদের পার্কিংয়ে আসতে কোনো অসুবিধা হবে না। আর আমার এনজেপি আসা দার্জিলিংয়ের উদ্দেশ্যে আপনারা ভালো করে জানেন, থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন যে এই ট্রিপটা দার্জিলিংয়ের জন্য হচ্ছে। আর দার্জিলিং আমার যাওয়া মানেই সাথে থাকছে আমাদের চিন্টু ভাই। আপনারা এর আগের পর্বেও দেখেছিলেন, মানে এক বছর আগে যখন আমি দার্জিলিং গিয়েছিলাম তখন কিন্তু চিন্টু ভাই সাথে ছিল, আর চিন্টু ভাইয়ের তখন ছিল অল্টো, আর বর্তমানে কিন্তু একটা সিডান হয়েছে। এই যে আপনারা যারা আসবেন এবার কিন্তু এই সিডানই করেই ঘুরতে পারবেন। আর যারা আপনারা এর আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু অল্টোটা দেখে থাকবেন। যাই হোক, এখন কিন্তু সিডান। তো চলুন আমরা আজকে যাব রোহিণী হয়ে, তাই তো? রোহিণী হয়ে যাব। সাথে আপনারা যখন আসেন মানে দার্জিলিং যান, তখন এখান থেকে তো সোজা দার্জিলিং চলে যান যারা রোহিণী হয়ে যান, কিন্তু রোহিণী হয়ে গেলে কি কি সাইট সিন করতে পারবেন সেটা আশা করি খুব কম লোকেই জানেন। চলুন আজকে আমরা সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাওয়া যাক।
নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম। গন্তব্য দার্জিলিং। দার্জিলিং আমি আগেও কয়েকবার এসেছি, তবে পরিবারের সবাইকে নিয়ে একসাথে আগে কখনো দার্জিলিং আসা হয়ে ওঠেনি। সে সৌভাগ্য এবারই প্রথম।
এখন আমরা যে রাস্তায় রয়েছি আপনারা ভালোভাবেই জানেন, সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে মিরিক হয়ে, যেটা আমরা আগের বার গিয়েছিলাম। আর এই যে ডান দিকের রাস্তাটা, এটা হচ্ছে রোহিণী হয়ে সোজা দার্জিলিং। মানে যেটা আমরা বেশিরভাগ লোক যখন দার্জিলিং আসি তখন এই রাস্তা ধরেই কিন্তু আমরা দার্জিলিং যাই। এবার আমাদের ফোকাস হচ্ছে আপনারা যখন রোহিণী হয়ে দার্জিলিং যাবেন তখন রোহিণীতে কি কি দেখার আছে। আমরা অনেকেই সোজা এখান থেকে দার্জিলিং চলে যাই, কিন্তু রোহিণীতে কি কি দেখার আছে আমরা খুব একটা জানি না। চিন্টু ভাই আমাকে বলল যে চলো দাদা এবার রোহিণী হয়ে যাব, আর রোহিণীতে কি কি দেখার আছে সেগুলো আমরা সবার সামনে তুলে ধরবো।
হ্যাঁ, অনেক লোক জানে না না রোহিণী গিয়ে কি কি দেখা যায়, অনেক লোক জিজ্ঞেস করে।
হ্যাঁ একদম
আজকে আজকে আপনার ভিডিওর মাধ্যমে মানে সবাইকে দেখাই দিব যে রোহিণীতে কি কি দেখার আছে, কি কি না, সব দেখে শুনে আপনাকে নিয়ে যাচ্ছি, ভালো করে দেখাই দেবো, আপনারাও আপনি দেখতে পারেন।
একদম। তো চলুন আমরা যাব রোহিণী হয়ে, আর আপনাদের সামনেও সেটা তুলে ধরবো। আর হ্যাঁ, আজকের এই রোহিণী সাইট সিন করে যেতে কি চার্জ লাগছে সেগুলো আমরা ওই ওখানে গিয়ে আলোচনা করব। শিমুলবাড়ি চেকপোস্ট পার করা অর্থাৎ বাঙালির আবেগ সেই দার্জিলিংয়ের রাস্তা রোহিণী হয়ে। তো আপনারা যখন শিমুলবাড়ি চেকপোস্ট পার করবেন, প্রথম যে সাইট সিনটা রয়েছে সেটা হচ্ছে এই শিমুলবাড়ি টি স্টেট যেটা রয়েছে, আপনারা চায়ের বাগানটা দেখে নিতে পারেন। যে শিমুলবাড়ির মোড়টা রয়েছে, মানে যে একটা রাস্তা চলে গেল মিরিকের দিকে, আপনাদের দেখালাম, আরেকটা রাস্তা ঢুকলো রোহিণী, তার থেকে একটুখানি এসেই কিন্তু এই চায়ের বাগানটা পড়ে। বেশ সুন্দর একটা চায়ের বাগান, আপনারা যারা আসবেন খুব ভালো লাগবে। এখান থেকে যেরকম এক সাইডে আপনারা দেখুন পাশে পাহাড় দেখা যাচ্ছে, আর এদিকে কিন্তু এই দেখুন এই সাইডে রয়েছে চায়ের বাগান, মাঝখানে রাস্তা, রাস্তা পার করে আবার চায়ের বাগান। কি চিন্টু ভাই, এটাও তো একটা যারা এদিকে সাইট সিন করতে করতে আসবে তাদের তো প্রথম এখানটা দাঁড় করাবে, এখানটা দাঁড়াবেন, ফটো শটো নেবেন, টি স্টেট
এটাও একটা প্রথম পয়েন্ট। প্রথম এখানে দাঁড়াবে। এটা শিমুলবাড়ি, এর নাম হলো শিমুলবাড়ি টি স্টেট। এটা প্রথম আপনি চা বাগানে দেখে আপনি আর আগে যেতে পারেন, এটা ফার্স্ট পয়েন্ট।
একদম এখানে দাঁড়াবেন, ফটো ফটো তুলবেন, রিলস যাদের ইচ্ছে আছে তারা করবেন।
একদম ঠিক ইনস্টাগ্রামে রিল ভালো হবে এদিকে।
জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা এতটা সুন্দর না, এখানটায় দুদিকে চায়ের বাগান আর সামনে পাহাড় দেখা যায়, দুর্দান্ত ফটো আসবে কিন্তু। আমরাও তাই করবো, এখানে কিছু ফটো নেব। আর এই ট্রিপে আমি বলে দিই, এই ট্রিপে সাথে আমার সাথে কে কে রয়েছে, আমার সাথে খুশি রয়েছে, আর এবার কিন্তু মা এসছে আমার সাথে, আর চিন্টু ভাই তো মানে darjeeling মানে চিন্টু ভাই আমার সঙ্গে থাকবেই।
আমিও আছি, আমি হ্যাঁ
আর ওই যে গাড়িটা, ওটা চিন্টু ভাই না, ওটা আমার গাড়ি।
হ্যাঁ আপনারই গাড়ি।
darjeeling যাওয়ার সময় এই জায়গাটা কিন্তু আমার সবথেকে পছন্দের জায়গা। জানি না কেন, যতবার darjeeling গেছি রোহিণী হয়ে, ততবার কিন্তু এই জায়গাটায় আমি দাঁড়িয়েছি। এর আগে সিটংয়ের পর্বেও আপনারা দেখবেন যে এখানে আমরা দাঁড়িয়েছিলাম। জায়গাটা কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগে। বেশ খানিকটা সময় এই শিমুলবাড়ি টি স্টেটে কাটানোর পর এবার আমাদের গন্তব্য হচ্ছে রোহিণী লেক। চলুন রোহিণী লেকে যাওয়া যাক।
শিমুলবাড়ি টি স্টেটে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম রোহিণী লেকের উদ্দেশ্যে। রোহিণীর এই রাস্তাটা জানি না আমার কেন এত পছন্দের। যতবার এই রাস্তার উপর আসি ততবার মনের মধ্যে কেমন যেন একটা আনন্দ বা ভালো লাগার সঞ্চার হয়। সামনেই রয়েছে রোহিণী টোল প্লাজা। এই টোল প্লাজা পার করার পরই শুরু হবে পাহাড়ি রাস্তা।
আচ্ছা, এই যে পাহাড়ি রাস্তাটা দেখছেন, এখান থেকে কিন্তু একটু জাস্ট এসেই এরকম বাঁ দিকের একটা রাস্তা দিয়ে আমাদের কিছুটা সামনে যেতে হবে। এই রাস্তাটাই চলে যাচ্ছে সামনে রোহিণী লেকে।
তবে রোহিণী লেকে যাওয়ার রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়। যাই হোক, আমরা এসে পৌঁছলাম রোহিণী লেক।
আমরা এসে পৌঁছে গেছি রোহিণী লেকে। মানে এই যে জায়গাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট একটা লেক রয়েছে, কিন্তু জায়গাটা বেশ সুন্দর সাজানো গোছানো। এখানে দেখুন চিলড্রেন্স প্লেয়িং এরিয়া রয়েছে। এখানে একটা জিনিস দেখাই, এই যে একটা রোপওয়ে তৈরি হচ্ছিল এখানে, এটা কিন্তু কমপ্লিট হয়নি। যাই হোক, এটা কাজ বন্ধ হয়ে গেছে, কেন হয়েছে জানি না। ব্যাপারটা চিন্টু ভাই আমাদের বললো যে এই রোপওয়েটা চালু করা হচ্ছিল, মানে তৈরি হচ্ছিল যখন, এখান থেকে কিন্তু গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট অবধি একটা রোপওয়ে সিস্টেম চালু করার কথা ছিল, কিন্তু কোনো কারণে যাই হোক চালু হয়নি সেটা।
হুম,
তো যাই হোক, এই অবস্থাতেই সেটা পড়ে রয়েছে।
ভবিষ্যতে চালু হতেও পারে।
হ্যাঁ, পরে হয়তো যদি হয় কখনো সেটা হতে পারে।
হুম,
আর এই হচ্ছে রোহিণী লেকের এরিয়াটা, বেশ পাহাড়ে, চারিদিকে পাহাড়ে ঘেরা, দেখুন পাহাড়ে ঘেরা, মাঝখানে ছোট্ট একটা লেক, বেশ সুন্দর। ভেতরে মাছ আছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। আর এই জায়গাটা কিন্তু একটা পিকনিক স্পট। আর বলি, গেটের কাছে দেখলাম এন্ট্রি ফি কুড়ি টাকা করে লেখা রয়েছে, আরও কিছু এন্ট্রি ফি লেখা রয়েছে যেগুলো আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তবে আমরা যখন দাঁড়ালাম কেউ কিন্তু ছিল না,
যখন আমরা আসছি কেউ নেই, কোনো এন্ট্রি ফি কিছু লাগলো না, ভেতরে আমরা ঢুকে পড়লাম, আমরা দাঁড়ালাম, সেটাই কুড়ি টাকা করে বেঁচে গেল।
না দিয়ে না দিয়ে চলে এসেছি আমরা, আমাদের কুড়ি টাকা করে বাইচে গেল।
দেখা যাক যদি কেউ থাকে, যদি বলে তখন অবশ্যই আমরা পেমেন্ট করব। আচ্ছা, আরেকটা ইনফরমেশন তো আপনাদের দিতে ভুলেই গেছি, এখানে কিন্তু বোটিং হয়, মানে এই যে লেকটা রয়েছে লেকে বোটিং হয়। এখানে বুকিং কাউন্টার রয়েছে, এই যে এটা হচ্ছে বোটিংয়ের টিকিট কাউন্টার। তো আপনারা যারা আসবেন এখানে, আপনারা চাইলে কিন্তু বোটিংও করে নিতে পারেন। আর সামনে একবার আপনাদের এই এন্ট্রির যে ফিসটা রয়েছে সেটা একবার দেখিয়ে দেবো।
এই হচ্ছে রোহিণী লেকের এন্ট্রির টিকিটের মূল্য। তবে ফেরার সময় কিছুক্ষণ ওয়েট করার পরেও টিকিট কাউন্টারে কাউকে না পেয়ে অবশেষে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
রোহিণী লেক দেখে এখন আমরা এসে পৌঁছেছি জগদম্বা পার্কে। তো এখানে রয়েছে একটা ছোট্ট পার্ক, অনেক পুরনো পার্ক, আর সে সাথে এখানে জগদম্বা টেম্পলেও রয়েছে। তো চলুন পার্কটা প্রথমে দেখিয়ে দেবো, তারপর একবার টেম্পলেও যাব। বহু পুরনো একটা জায়গা কিন্তু, বহু পুরনো। এই এখান দিয়ে আমাদের ওপরে উঠে যেতে হবে। তো চলুন ওপরে যাই। আর দেখুন গাছটা কতটা পুরনো, গাড়িটা ওখানটায় রয়েছে। এইরকম একটা ব্রিজ রয়েছে যেটা দিয়ে এই সাইডে হচ্ছে জগদম্বা মন্দির রয়েছে, টেম্পলটা, আর এদিকে কিন্তু একটা ভিউ পয়েন্ট রয়েছে ওই ওপরটায়। তো আমরা ওখানেও যাব। তো চলুন ওপরে যাওয়া যাক। এই যে দেখুন যেই ব্রিজটা দেখালাম, সেই লোহার ছোট্ট একটা ব্রিজ, এটা পার করেই আমরা ওই ভিউ পয়েন্টটায় যাব। খুব শান্তশিষ্ট একটা জায়গা কিন্তু এই জগদম্বা পার্ক বা জগদম্বা টেম্পল যেটা বলবেন আপনারা। আপনারা আসলে এতটাই শান্ত জায়গাটা, খুব উপভোগ করতে পারবেন জায়গাটাকে। আর সামনে যে পয়েন্টটা আছে সেখানটা আমরা যাব। তো এটুকুই বলবো, অবশ্যই আসুন যারা রোহিণী হয়ে যাচ্ছেন, আর চিন্টু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। চিন্টু ভাই কিন্তু দেখুন আমাদের সঙ্গে সঙ্গে এই জায়গাগুলো ঘুরে দেখাচ্ছে, আমাদের সঙ্গে নিয়ে আর কি, কারণ এই জায়গাগুলো তো আমাদের জানা নেই। চিন্টু ভাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা এই জায়গা, এটা সেই জায়গা, আর সেই অনুযায়ী আমরাও ঘুরে বেড়াচ্ছি। বেশ ভালো, আপনারা আসলে উপভোগ করতে পারবেন। আর ছোট্ট একটা ট্রেল রয়েছে যেখানে গাড়ি রাখবেন, তারপর তো এতটাও কঠিন নয়, কারণ সাথে মা রয়েছে, মাও আসছে, এতটাও কঠিন নয়, আরামসে যে কেউ করে নিতে পারবেন।
আপনার ভিডিও দেখে যারা আসবে সবাইকে দেখাবো আমি।
আমি সেটাই বললাম যে আমরা তো খুব একটা জানি না এই জায়গাগুলো, আমাদের চিন্টু ভাই দেখাচ্ছে।
আরে অনেক লোক চিনে না, অনেক লোক জানে না, চিনে না। আমি আছি তো, টেনশন নাই, আমি চিনাবো আপনাদেরকে। আর আমার স্বর্ণদীপ দাদা তো আছেই, উনি দেখাবে। অসুবিধা হলে একদম চিন্টু ভাইকে ফোন করবো।
তো এই হচ্ছে জগদম্বা পার্কের ভিউ পয়েন্ট। দেখুন সামনে ঘর বাড়ি সবই দেখা যাচ্ছে। আমি একটু জুম করি, এই দেখুন ভিউটা বেশ ভালো আসছে।
আমরা সকালবেলায় যখন এনজিপি থেকে বেরিয়েছিলাম ওই সাতটার দিকে, তখন ধরুন যেরকম ওয়েদার ছিল আমরা ভাবতে পারিনি যে কিছু অন্তত দেখতে পাবো। তো এখন তো ওয়েদার অনেক ক্লিয়ার হয়ে এসছে, রোদও উঠেছে হালকা হালকা। ভিউ পয়েন্ট থেকে ভালো ভিউ আসছে কিন্তু। আহ আশা করি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো না, সেই ভাগ্য নেই এবার যা মনে হচ্ছে। তবে এরকম ওয়েদার থাকলেও কিন্তু আশেপাশের ভিউটা ভালো দেখা যাচ্ছে। জগদম্বা ভিউ পয়েন্ট থেকে ছোট্ট একটা ট্রেল করে আমরা পৌঁছে গেছি জগদম্বা মায়ের টেম্পলে। এখানে মায়ের মূর্তিটা কীরকম, একটা পাহাড়, মানে পাহাড়ের একটা বড় পাথর রয়েছে, সেটা ঘিরেই কিন্তু মন্দিরটা, আর সেটাকেই বলা হচ্ছে মা জগদম্বা। আর সামনে মন্দিরটা রয়েছে, আমি আপনাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে জগদম্বা মায়ের মন্দির। আর একটু জুম করি, এই যে, এই দেখুন, এই যে সামনে যে পাথরটা রয়েছে এটাই মা জগদম্বা। জগদম্বা মায়ের মন্দির থেকেও দেখুন এখানে রোহিণী লেকটা দেখা যাচ্ছে। এই যে, এই হচ্ছে রোহিণী লেক, কিছুক্ষণ আগে যেখানে আমরা গিয়েছিলাম। আর ঠিক রোহিণী লেক থেকেও না এই মন্দিরটা দেখা যায়। আমরা এসে পৌঁছে গেছি রোহিণী ঝর্ণা, মানে রোহিণী ওয়াটারফলস বলে থাকে এই জায়গাটাকে। বর্ষার সময় কিন্তু এই ঝর্ণা সাংঘাতিক একটা রূপ নেয়। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখে থাকবেন তারা জানেন, যখন আমি সিটং গিয়েছিলাম সেই বর্ষার সময়, তখন কিন্তু এখানে সাংঘাতিক জল ছিল। এখন একদমই প্রায় জল নেই বলতে গেলেই চলে। কিন্তু যখন বৃষ্টি হবে, আজকাল বৃষ্টি দেখাচ্ছে, এরকম যদি বৃষ্টি হতে থাকে, রাতে, কাল রাতে বৃষ্টি ভালোই হয়েছে, আজ সকাল থেকে এখন বন্ধ রয়েছে, কিন্তু সকালে মানে ভোরের দিকেও ভালো বৃষ্টি হয়েছে। এরকম যদি কিছুদিন বৃষ্টি চলতে থাকে ওয়াটারফলস কিন্তু তার রূপ নিয়ে নেবে। এখন প্রায় শুকনো, খুব সামান্য একটা জলের ধারা এখান দিয়ে বয়ে চলেছে আমরা দেখতে পাচ্ছি। বাট জায়গাটা কিন্তু খুব সুন্দর, আপনারা যারা আসবেন এখানে দাঁড়াতে পারবেন। আর যখন জল থাকবে ঝর্ণায় তখন এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করা কিংবা রিলস শ্যুট করা দুর্দান্ত জায়গা। সময় এখন ব্রেকফাস্ট করার। আর চিন্টু ভাই আমাদের এরকম একটা রেস্টুরেন্টে নিয়ে এসছে, রেস্টুরেন্ট বা হোটেল বলতে পারেন আপনারা। এইরকম সুন্দর একটা ভিউ রয়েছে সেখানে। আর যাই হোক, আমরা আমাদের ব্রেকফাস্ট অর্ডার করে দিয়েছি। আমি আর খুশি নিয়েছি চিকেন মোমো, মা খাচ্ছে ভেজ মোমো, আর চিন্টু ভাই খাচ্ছে পুরি সবজি, তাই তো? পুরি সবজি। চলো, কেমন টেস্ট, কেমন খুশি?
পাহাড়ের মোমো সাংঘাতিক টেস্ট।
দারুণ। মা প্রথমবার পাহাড়ে এসে মোমো খাচ্ছে, ভেজ মোমো, খুব সুন্দর না?
হ্যাঁ, darjeeling darjeeling মায়ের ফার্স্ট টাইম ওখানে এসে প্রথম। আচ্ছা, আর চিন্টু ভাই তুমি তো এখানে মাঝে মধ্যেই আসো, খাবার দাবারের কোয়ালিটি তো জানাই
হ্যাঁ, খুবই ভালো। আমি যে হোটেলে দাঁড়াবো মানে খাবারটা ভালো, দারুণ, টেনশন নাই, টাকা দিয়ে খাবেন, ভালো খাবেন।
একদম সেদিক থেকে সেদিক থেকে চিন্টু ভাইয়ের উপর আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। আপনারা চেনেন হয়তো চিন্টু ভাইকে আমার ব্লগের মাধ্যমেই। যাই হোক, যারা চেনেন তারা তো জানেন চিন্টু ভাইকে আমি খুব ভরসা করে চলি দার্জিলিংয়ে এসে। আর মোমোটা টেস্ট করা যাক। হুম, দারুণ দারুণ, কোনো তুলনা হবে না। ব্রেকফাস্ট সেরে চড়ে বসেছি গাড়িতে। আমাদের উদ্দেশ্য হচ্ছে দার্জিলিং। তবে আমরা এখন কিন্তু কার্শিয়াংয়ে প্রবেশ করে গেছি অলরেডি। একটু আগে আপনারা দেখলেন কার্শিয়াংয়ের I love Kurseong selfie point যেটা রয়েছে সেটা দেখালাম। সামনেই রয়েছে কার্শিয়াং যে শহরটা পাহাড়ের উপরে, সেটা দূর থেকে একটু জাস্ট এক ঝলক দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে, একদম ছবির মতন সাজানো। সামনে আরো ভালোভাবে দেখা যাবে, তখন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন কার্শিয়াং শহর কতটা সুন্দর লাগছে দেখুন, পুরো পাহাড়ের ঢালে কার্শিয়াং, অপূর্ব সুন্দর। জাস্ট গাছগুলো একটু ঢাকা পড়ে গেল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ইচ্ছে ছিল এখানে এসে একটা দিন থাকার, তবে যেহেতু ট্রিপটা কিছুটা চেঞ্জ হয়েছে, টাইমটা শর্ট করা হয়েছে, সে কারণে এই কার্শিয়াংয়ে থাকার মানে সেই এক্সপিরিয়েন্সটা এবার করতে পারলাম না, তার জন্য সত্যি দুঃখিত। তবে চেষ্টা করবো আবার খুব শীঘ্রই যদি কার্শিয়াং একটা ট্রিপ করা যায় তো সেটা করার। এই দেখুন খুব সুন্দর শহর কার্শিয়াং। যারা আপনারা আসবেন তারা চেষ্টা করবেন কার্শিয়াং অবশ্যই একটা সাইট সিনের মধ্যে অন্তত রাখার। যদি কার্শিয়াং একটা রাত স্টে না করতে পারেন সেক্ষেত্রে একটা দিন এসে একটু কার্শিয়াংটা ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কার্শিয়াং এর গেট, welcome to Kurseong লেখা রয়েছে। আর এই যে এই রাস্তা সোজা চলে যাচ্ছে দার্জিলিং। পাশেই দেখুন টয় ট্রেনের লাইন রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াং সিটি, সামনে রয়েছে কার্শিয়াং স্টেশন। আমরা প্রায় কার্শিয়াং পার করছি। এই দেখুন, এই যে কার্শিয়াং toy train স্টেশন, চার হাজার আটশো চৌষট্টি ফিট। ঘড়িতে সময় এখন দশটা ছাপ্পান্ন, আর আমরা পৌঁছে গেছি দিলারাম। এখান থেকে মানে এই দিলারাম থেকে ঘুম স্টেশনের দূরত্ব হচ্ছে ওই পনেরো কিলোমিটারের মতন, প্রায় চলেই এসেছি। তবে আজকে ঘুম স্টেশনে আমরা দাঁড়াবো না। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই যে আমরা যে গাড়ি নিয়ে আসলাম দার্জিলিং পর্যন্ত রোহিণী হয়ে সাইট সিন করে, এর ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। আর আপনারা যদি সাইট সিন না করেন, এনজেপি থেকে ডাইরেক্ট দার্জিলিং চলে আসেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে ওই আড়াই হাজার টাকার মতন। আর যারা মিরিক হয়ে আসবেন সাইট সিন করে, তাদের ভাড়া কত পড়বে চিন্টু ভাই?
মিরিক পঁয়ত্রিশশো টাকা।
মিরিক হয়ে পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এই যে এনজেপি থেকে আমরা দার্জিলিং আসলাম তিন হাজার টাকা, যেটা আমার রেট সেটাই আমার সাবস্ক্রাইবারদের রেট একই তো হবে।
হ্যাঁ একদম একদম। আপনার ভিডিও দেখে যারা ফোন করবে এটাই রেট থাকবে, আর সব সময় এটাই রেট থাকবে।
একদম
আমার কাছে ওরকম না যে সিজনে হাই রেট, অফ সিজনে লো রেট, এরকম কিছু নাই। যা আমি ভিডিওতে রেট আপনি বললেন ওই রেটটাই থাকবে।
একদম একদম। আজকের আজকের একটা ব্যাপার আজকের একটা ব্যাপার বলে দিই। এই দেখুন toy train toy train যাচ্ছে পাশ দিয়ে। যাই হোক, আজকের রেটটা আপনাদের বলে দিই। আজকে যখন আমি প্রথম নেমেছিলাম, আমি দু চার জায়গায় জিজ্ঞেস করলাম যে রেট কি আছে, এক একজন পাঁচ হাজার ছ হাজার অব্দি রেট চাইছে, যেহেতু সিজন সিজন তো অলরেডি শুরু হয়ে গেছে তাই না, সেখানে পাঁচ হাজার ছ হাজার করে। আর যারা মিরিক হয়ে ঘুরে আসবেন আরও বেশি রেট চাইছে। তো যাই হোক,
আরে ওই যে আগে থেকে মানুষ বুক করে আসে না, আমাকে ফোন করে আপনার ভিডিও দেখে অনেক লোক ফোন করছিল, কিন্তু ওনারা বুকিং করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ইনস্ট্যান্ট বুকিংতে টাকা হাই হাই রেটেই লাগে, মানে নিতেই হয়, কেন কি প্রচুর জাম থাকে রাস্তায়, ওই জন্য ড্রাইভার।
এখন এখন মিরিক হয়ে কত চলছে অন্য গাড়িতে?
হ্যাঁ, মিরিক হয়ে এখন চলছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম ওখানটা, বলছে ছ হাজার টাকা মিরিক হয়ে।
হ্যাঁ ওরকমই রেট চলছে। কিন্তু আমার আমার যত আসবে ওই পঁয়ত্রিশশো টাকাই লাগবে।
যাই হোক, এখন বর্তমানে আমরা পার করছি ভারতের সবথেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুম। এই দেখুন, এই হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন। যাই হোক, এখানে জ্যাম রয়েছে, তাই সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে। দেখুন বেশ বড় একটা জ্যাম পড়েছে। বর্তমানে আমরা পার করছি ঘুম রেলওয়ে স্টেশন, যেটা আপনারা জানেন যে ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এখান থেকে বাতাসিয়া লুপের দূরত্ব হচ্ছে মাত্র দু কিলোমিটার, কিন্তু বর্তমানে জ্যাম রয়েছে, যেহেতু অনেক কটা ছুটি রয়েছে একসাথে, গভর্নমেন্ট হলিডেজ রয়েছে, সে কারণে এখন কিন্তু জ্যামটা বেশি। যাই হোক, যেতে ওই কারণে একটু টাইম লাগছে, সব গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোভাবেই যাচ্ছে। আর এখান থেকে অর্থাৎ এই ঘুম থেকে দার্জিলিং প্রপার দার্জিলিংয়ের দূরত্ব ওই ন কিলোমিটারের মতন। সময় এখন বারোটা তিন। আর এই দেখুন, এই হচ্ছে বাতাসিয়া লুপ, এই যে ডান হাতে দেখুন বাতাসিয়া লুপ। এটা আপনারা যেদিন লোকাল সাইট সিন করবেন সেদিন কিন্তু এটা রাখতে পারেন আপনাদের সাইট সিনের মধ্যে। বা যারা টয় ট্রেনে করে আসছেন তাদের, মানে টয় ট্রেনে করে সাইট সিন করছেন, মানে জয় রাইড নিচ্ছেন, তারা কিন্তু এই বাতাসিয়া লুপের একটা থ্রি সিক্সটি মানে টার্ন পাবেন।
বাতাসিয়া লুপ পার করার পরই দেখা হলো তিন তিনটি টয় ট্রেনের সাথে।
আমরা এসে পৌঁছে গেছি দার্জিলিং রেলওয়ে স্টেশনের একেবারে সামনে। এই যে দেখুন রেল ইঞ্জিন রাখা রয়েছে, কিংবা এদিকে দেখুন কয়লার ইঞ্জিনটা রয়েছে। যাই হোক, সামনেই দার্জিলিং রেলওয়ে স্টেশন। আজকে সময় অনেকটা লেগে গেল, তার কারণ হচ্ছে জ্যাম, মানে এতটা জ্যাম পড়েছে যে গাড়ি ন কিলোমিটার রাস্তা আসতে প্রায় আমাদের সময় লেগে গেল চল্লিশ মিনিটের মতন। তো যাই হোক, অলমোস্ট আমরা দার্জিলিং রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। এই যে সামনেই দার্জিলিং রেলওয়ে স্টেশন, এই হচ্ছে দার্জিলিং রেলওয়ে স্টেশন। সামনেই রয়েছে ক্লক টাওয়ার, আর এখানে এই যে দেখা যাচ্ছে কেভেন্টার, একটু জুম করলে বুঝতে পারবেন, এই দেখুন কেভেন্টার। তো এইরকম জায়গায় চিন্টু ভাইয়ের গাড়ি থেকে আমরা নামলাম, আর পেমেন্ট ডান। চিন্টু ভাই সামনেই কোথাও গিয়েছে, যাই হোক। তো চললাম, আবার দেখা হবে, অবশ্যই দেখা হবে।
আবার দেখা হবে দাদা, টেনশন নাই, আপনি যান ভালো করে হোটেলে, আর বলবেন ভিউয়ারদেরকে একদম বিন্দাস থাকতে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো চলো যাওয়া যাক, আসি।
হ্যাঁ দাদা, আমার সাথে।
এসে পৌঁছে গেছি দার্জিলিং ম্যালে, আর আমাদের হোটেলটা হচ্ছে ঠিক এই দিকে।
ম্যাল হয়ে আস্তাবল রোড ধরে আমরা এসে পৌঁছলাম মিয়ামোড়ের সামনে। সেখান থেকে হোটেলের একজন আমাদের নিয়ে পৌঁছলো আজকের হোটেলে।
এই হচ্ছে রুম নাম্বার চারশো দুই, এই হচ্ছে আমাদের হোটেল রুম। এখানটায় রয়েছে একটা ডাবল বেড, সামনে একটা ছোট ড্রয়ার টাইপের রয়েছে, ওয়ার্ড্রপ ছোট একটা, এখানটায় টিভি রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, এখানে ছোট একটা টেবিল রয়েছে, আর এই সাইডে রয়েছে ওয়াশরুম। আর যাই হোক, ওখানটা একটা ইলেকট্রিক কেটল দেওয়া রয়েছে, একটা ফ্লাক্স দেওয়া রয়েছে, আর এখানে একটা মিরর রয়েছে। সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা, এই রুম থেকে ভিউ কিন্তু অসাধারণ। দেখুন কত সুন্দর ভিউ আসছে, পুরো ভ্যালিটা দেখতে পাওয়া যাচ্ছে।
হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে এসেছে। আমাদের রুম থেকে ভ্যালির একটা অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
সময় সাতটা ছাপান্ন, প্রায় আটটা বাজতেই চললো। আর এখন আমরা যাচ্ছি ম্যালের উদ্দেশ্যে। মানে রাতের ম্যালটা যে কতটা সুন্দর সেটাই আপনাদের সামনে দেখানোর আছে। আর যেহেতু মা এবার প্রথম এসছে দার্জিলিং, মাও এবার প্রথম ম্যালে যাচ্ছে আর কি। এই যে এখানে গোল্ডেন টিপস রয়েছে, এই গোল্ডেন টিপসের অনেক কটা আউটলেটই রয়েছে। আর এমনি আপনারা ম্যালে প্রায় দুটো আউটলেট তো দেখতেই পাবেন, আমরাও দেখলাম। যারা চা নিয়ে যাবেন তারা কিন্তু এখানে ভ্যারাইটিস চা পেয়ে যাবেন, প্রচুর ধরনের।
ম্যালে কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে এলাম আমাদের আজকের হোটেলে। হোটেলে ফিরে ডিনার সেরে পৌঁছে গেলাম রুমে।
সময় রাত্রি সাড়ে দশটা, আর এই মাত্র ডিনার সেরে এসে বসেছি রিসেপশানে। হোটেলটা ম্যাল থেকে খুব যে বেশি দূরে সেটা নয়। আর এর রাস্তাটা বলে দিই, আপনারা জানেন যে ম্যাল থেকে যখন আপনারা আস্তাবলের রাস্তা দিয়ে যাচ্ছেন, মিয়ামোড়ের কাছে রাস্তাটা তিনটে ভাগ হয়। একটা চলে যাচ্ছে লোয়ার, একটা চলে যাচ্ছে আপার, একটা চলে যাচ্ছে মিডল। এগুলোকে বলা হয় টুংসুং রোড। যে মিডিলের যে রাস্তাটা রয়েছে সেই মিডিলের রাস্তাটা ধরে আপনারা ম্যাল থেকে যদি ডাইরেক্ট চলে আসেন, ওই দু থেকে তিন মিনিটের হাঁটা পথ আপনারা এই হোটেলে পৌঁছে যেতে পারবেন। হোটেলটা বলে রাখি, যেই রাস্তাটা রয়েছে রাস্তাটা কিন্তু খুব বেশি চড়াই উতরাই এরকম কিছু নেই, যেটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি যে আমার এই ট্রিপে আমার সাথে কিন্তু আমার মা রয়েছে, সেখানে আমার মায়ের কোনো অসুবিধা কিন্তু হয়ে মানে হয়নি হেঁটে আসতে কিংবা এখান থেকে হেঁটে ম্যালে যেতে। বেশ দু চারবার মা হেঁটেও এসেছে, হেঁটেও গেছে। তো যাই হোক, আপনারা যারা আসবেন বলে ঠিক করছেন এই হোটেলে, তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এই হোটেলের সম্বন্ধে বলে রাখি, অফ সিজনে এই হোটেলের রেট ওই চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মধ্যে থাকে, আর সিজনে সেটা দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে হয়ে থাকে। তো আপনারা সিজনে যদি আসেন সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি থাকবে, আর যদি অফ সিজনে আসেন সেইটা কিন্তু যথেষ্ট কম থাকবে।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে সবাই মিলে পৌঁছে গেলাম ম্যালে। তবে উদ্দেশ্য কিন্তু মহাকাল মন্দির।
সময় সকাল সাড়ে সাতটা, আর আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি মহাকালের উদ্দেশ্যে। ইচ্ছে আছে আজ মহাকালে পুজো দেওয়ার। তো আপনারা যারা দার্জিলিং আসবেন আপনারা হয়তো অনেকেই জানেন এখানকার খুব জাগ্রত একটি টেম্পল হচ্ছে এই মহাকাল টেম্পল।
তবে মহাকাল মন্দিরের রাস্তাটা মোটেও ফ্ল্যাট নয়, যথেষ্ট চড়াই রয়েছে। আপনাদের সাথে যারা বয়স্ক মানুষেরা আসবেন তাদের একটু সমস্যা হতে পারে, তবে ধীরে ধীরে উঠলে বা একটু সময় নিয়ে উঠলে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। এরপর মহাকাল মন্দিরে পৌঁছে প্রথমেই মহাকালে পুজো দিয়ে মন্দিরের পরিক্রমা সেরে নিলাম। আপনারা যারা এখানে আসবেন আপনারা দিনে যে কোনো সময় মহাকাল আসতে পারবেন, কিন্তু যদি আমাদের মতো পুজো দেওয়ার হয় তবে সকাল সকাল আসাই ভালো। মন্দির অনেকটা ফাঁকা পাবেন। এছাড়া মহাকাল মন্দিরে রয়েছে বারোটি জ্যোতির্লিঙ্গের আদলে জ্যোতির্লিঙ্গ। মহাকাল মন্দিরে বেশ কিছুটা সময় কাটিয়ে ফিরে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজ আমাদের হোটেল চেঞ্জ করার পালা, তবে পরবর্তী হোটেলের এবং সে সাথে দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিনের ভ্লগ আসবে পরবর্তী পর্বে। আর এই পর্বের হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। আজকের পর্ব কেমন লাগলো জানাতে ভুলবেন না। দার্জিলিং ভ্রমণের প্রথম পর্ব ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরব আমাদের সপরিবারের দার্জিলিং ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে।